ঢাকার বিএএফ শাহীন কলেজের প্রথম শ্রেণীর ছাত্র মেইসান রশিদ ও দ্বিতীয় শ্রেণীর ছাত্র আয়াজ কবির। ইরানের অর্ধ পৃথিবী খ্যাত ইস্পাহানে গত তিরিশ জুন থেকে ছয় জুলাই পর্যন্ত ছিল তিরিশতম এই আন্তর্জাতিক উৎসব। ইরান ঘুরে এসে আরো জানাচ্ছেন মাহফুজুর রহমান।
ইরানের ইস্পাহানে শিশু চলচ্চিত্র উৎসবে শুধু সিনেমায় নয়, শিশু কিশোরদের জন্য ছিল ভরপুর বিনোদন। দেশটির চলচ্চিত্র শিল্পে বড় একটি জায়গা জুড়ে এই শিশু কিশোররা। পৃথিবীর পাঁচ ভাগের এক ভাগ মানুষ শিশু চলচ্চিত্রের দর্শক। ইরানও তার ব্যতিক্রম নয়। তাই বাণিজ্যিক চলচ্চিত্রের চেয়ে শিশু চলচ্চিত্রে টিকিট বিক্রির হারও তিন গুণ বেশি। এমনকি এ ধরনের চলচ্চিত্রে সরকারি অনুদানও বেশি। দেশটির অনেক নামী নির্মাতা ক্যারিয়ারও শুরু করেছেন শিশু চলচ্চিত্র দিয়ে। আব্বাস কিয়ারোস্তামি বা মাজিদ মাজিদির মতো নির্মাতারা তৈরি করেছেন বিখ্যাত সব শিশু চলচ্চিত্র। এই উৎসবে চলচ্চিত্র প্রদর্শনীর পাশাপাশি সরব উপস্থিতি ছিল নির্মাতাদেরও। বিনিময় করেছেন একে অপরের অভিজ্ঞতা। ইস্পাহানে শিশু কিশোর চলচ্চিত্রের ত্রিশতম আয়োজন হলেও প্রথমবারের মতো প্রতিযোগিতায় অংশ নিয়েছে বাংলা চলচ্চিত্র ঘ্রাণ।
سینمای کودک و نوجوان و فیلم های کودک و نوجوان توی ایران یک سینمای زنده و پویا و فعال هست و در دنیا هم شناخته شده است.
এই উৎসবে বাংলাদেশের অংশগ্রহণ আমাদেরকে আনন্দিত করেছে। উৎসবে অংশ নেওয়া দেশের সংখ্যাও পর্যায়ক্রমে বেড়েই চলেছে। আশা করি এই উৎসবের মাধ্যমে বিভিন্ন দেশের চলচ্চিত্র নির্মাতাদের মধ্যে সম্পর্ক আরও শক্ত ও স্থায়ী হবে।
این جشنواره از این جهت ضروری بود که آثار خود فیلم های کودکان نوجوانان تحت شعاع فیلم بزرگسالا قرار نگیره.
বাংলাদেশও এই উৎসবে অংশ নিয়ে নানা অভিজ্ঞতা অর্জনের মাধ্যমে আরও বেশি সমৃদ্ধ হতে পারবে।
ইরানের ত্রিশতম আন্তর্জাতিক শিশু কিশোর চলচ্চিত্র উৎসবে দর্শকদের ভিড় দেখে বোঝার উপায় নেই এখন মাঝরাত পেরিয়ে গেছে। আয়োজকরা বলছেন, আব্বাস কিয়ারোস্তামি বা মজিদ মাজিদির মতো নির্মাতাদের হাত ধরে ইরানে প্রগতিশীল শিশু চলচ্চিত্রে যে যাত্রা শুরু হয়েছিল, এ ধরনের আয়োজন সেটিকে আরও বেশি গতিশীল করবে। মাহফুজুর রহমান, ইস্পাহান, ইরান।
রাত না পেরোতেই থর রাগনারকের ট্রেলারটির দর্শন সংখ্যা ছাড়িয়েছে দেড় কোটি। রোববার হলিউডের মার্ভেল কমিক্সের জনপ্রিয় সুপারহিরো থরের সিকুয়েল থর রাগনারকের ট্রেলার মুক্তি পেয়েছে। সেখানে এই প্রথমবার হাল্কের মুখে কথা শোনা গেল। এর আগে অ্যাভেঞ্জার্স ছবিগুলোতে হাল্কের উপস্থিতি থাকলেও কখনোই কথা শোনা যায়নি। আর এই সিনেমাটির জন্য দর্শকদের অপেক্ষা করতে হয়েছে পুরো চার বছর। সিনেমাটি মুক্তি পাবে তিন November।
Fresh. On a journey of self-discovery, where I met you.
I had a fight recently.
আনন্দযোগ ফিরছি এক মিনিট পর। বিশিষ্ট শিল্পীদের সম্মাননা দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিন যুগের বেশি সময় ওপার বাংলার চলচ্চিত্র অঙ্গন মাতিয়ে রাখেন তিনি। অগ্নিপরীক্ষা, পথে হলো দেরি, হারানো সুর, সাপমোচন, সাগরিকা, সপ্তপদীর মতো সুপারহিট ছবি উপহার দিয়েছেন। সত্যজিৎ রায়ের চিড়িয়াখানা আর অ্যান্টনি ফিরিঙ্গি থেকে পেয়েছেন ভারতের জাতীয় পুরস্কার।
এক্সকিউজ মি, একটা অটোগ্রাফ
Oh yes, certainly.
আমার খুড়তুতো বোনের জন্য।
হুম, তাই বলুন। আপনাকে দেখে ঠিক সই নয় টাইপ বলে মনে হয় না। বাংলা ছবি দেখার বদভ্যেস নেই বোধহয়?
কমই দেখি,
খুব খারাপ লাগে তো?
বাস্তবতার একটু অভাব।
আমি যে জলসাঘরে নিশি ফুরালে কেহ চায় না আমায় জানি গো আর, নিশি ফুরালে কেহ চায় না আমায় জানি গো আর।
বর্ষায় ভিজে কাদার ওপর অমন করে পা ঠুকবেন না মেম সাহেব। দেখুন তো, আপনার ওই অমন সুন্দর স্কার্টটা কাদার ছিটে একবারে ভরে গেল।
You brute, you will be punished. God will punish you. ভগবান, ভগবান তোমাকে শাস্তি দেবেন।
Hello miss, then ask your God, আপনার ভগবানকে বলবেন যে আমার সামনে আবির্ভূত হতে।
দর্শক, এই ছিল আজকের আনন্দ আয়োজনে। জানতে চাই আপনার কথাও, যোগ দিন।